আসসালামু আলাইকুম বন্ধুরা, এই মহিষ দিয়ে কিন্তু এই জমিতে বাসই দেওয়া হচ্ছে। আর এই মহিষ দুটি কিন্তু অত্যন্ত আদর যত্নে রাখে। এই এক জোড়া মহিষের মূল্য প্রায় সাড়ে চার থেকে পাঁচ লক্ষ টাকা। তবে গরুর থেকে এই মহিষ দিয়ে চাষ করতে অনেক ভালো, এদের শীত কম। আর যারা হচ্ছে চাকরিজীবী বা ব্যবসাদার, যাদের এরকম মাঠের কাজ করে খাওয়া লাগে না, তাদের জীবনটা কিন্তু ধন্য। কেন এই প্রচণ্ড শীতে এই মাঠে কাজ করা কিন্তু অনেক কষ্ট। আমাদের গ্রাম অঞ্চলের অনেক মানুষ তারা এই মাঠে জমি রুতে এসে কিন্তু বাসায় ফিরে গিয়েছে, আর দুই একজনে কাজ করছে, ঠিক আছে। তবে আমি যখন থেকে এসেছি, আমাদের এই ভাই যে মই দিচ্ছে বা বাসই দিচ্ছে, সে কিন্তু একবারও এই মহিষের গায়ে নখের আঁচড় দেয়নি, বাড়ি দেয়নি। এরকম মানুষ ভালো। এই মহিষ বা গরু এরা আমাদের জীবন জীবিকার জন্য এত পরিমাণ অবদান রাখে, যদি নিজের কলিজা কেটে এই মহিষের খাওয়ানো হয় বা এদের পায়ের নিচে দেওয়া হয়, তবু এই গরু মহিষের কাছে মানুষের ঋণ শোধ হবে না বন্ধুরা। এরা কিন্তু আমাদের জীবন জীবিকার জন্য মহা অবদান রাখে এই মহিষরা। সে অবদানের কথা, এদের ঋণ কখনোই শোধ করা যাবে না। শুধু পশু বলে মানুষ বেঁচে যায়। এরা অনেক কষ্ট করে, অনেক কষ্ট করে মানুষের শাক সবজি, ফল, ধান, তরি তরকারিটা সেটা উৎপন্ন করে। চাষ ছাড়া, বাসই ছাড়া তো কিচ্ছু হবে না। ওই বেড়ার কোলে চলে গিয়েছে সরিষার জমির আলি, ওই তো দূর, এই আবার কাছে নিয়ে আসছি। মানে রোদ গরম বর্ষায় গরু মহিষ অনেক পরিশ্রম করে, আর ওরা যদি এরকম কষ্ট করে লাঙল টানতে, মই টানতে, বাসুই টানতে না পারতো, তাহলে মানুষ কখনো এরকম চাষবাস করতে পারতো না এত জমি। তবে আমাদের এই ভাই অনেক ভালো। এই মহিষের গায়ে আমি এসে ধরে দেখছি একটা বাড়ি দেইনি, এই লাঠি দিয়ে, হাতে লাঠি আছে ঠিক ওদের কন্ট্রোল করার জন্য, কিন্তু ওদের গায়ে কোনো আঘাত করিনি।
ওই কারণে আমরা মহান রাব্বুল আলামিনের কাছে সবসময় দোয়া করব যে হে আল্লাহ, তুমি সবাইকে ইহকালে এবং পরকালে ভালো রেখো এবং সার্বিক কল্যাণ দান করো এবং দুনিয়ায়ও সমৃদ্ধি দান করো এবং আখেরাতেরও দোজকের আযাব থেকে মুক্তি পেয়ে চিরশান্তির জান্নাত দান করো সবার। আজ প্রচণ্ড শীতে ওইদিকে গরু মহিষ পাওয়ার টিলারে বাসুই দিচ্ছে, আর এইদিকে কিন্তু এই শীতের ভিতরেও এই জমিতে ধানের চারা রোপণ করছে। এটি কিন্তু খুবই কষ্টসাধ্য ব্যাপার, অনেক কষ্ট, কেননা হাত অবাস হয়ে যায়, হাত কেউড়ি লেগে যায়। কিন্তু গ্রামের মানুষ অনেক কষ্ট করে কিন্তু এই কৃষিকাজ করে। তবে কিছু কিছু মানুষ আছে, তারা হচ্ছে জনসাধারণের মনে রাজা বা রাষ্ট্রের জন্য বিরূপ ধারণা পোষণ করে এবং রাজবিদ্রোহী গড়ে তোলে, কিন্তু এটা ঠিক না। তারা বলে যে হচ্ছে প্রজাদের কাছ থেকে বা জনগণের কাছ থেকে কর বা রাজস্ব নিয়ে রাষ্ট্র পরিচালনা করে এবং রাজা খায় দায় এবং আরামায়েশ করে। এটা কিন্তু ভুল ধারণা। প্রজার কাছ থেকে সরকার যদি এক টাকা নেয় তাহলে প্রজার জন্য দশ থেকে একশো গুণ অথবা কোনো কোনো ক্ষেত্রে এক হাজার গুণ উপকার করে। কেননা এই প্রজার থেকে রাজারা কিন্তু বেশি জানে কোন দেশ থেকে আমদানি রপ্তানি করা যায়, কার সাথে ব্যবসা বাণিজ্য করা যায় এবং কোথায় কি আবিষ্কার হচ্ছে, কার কাছে কি ক্রয় করা যায়, বিক্রয় করা যায়, রাজারাই জানে। কোথায় কাজ করতে যাওয়া যায় বা কোথায় শিক্ষা অর্জন করতে যাওয়া যায়, এটা কিন্তু রাজারাই বেশি জানে, সাধারণ মানুষ কিন্তু জানে না। এরা কিন্তু ওই রাজারা জানায় তাই প্রজারা জানতে পারে। এই কারণে মানে প্রজার কাছ থেকে রাজা যে রাজস্ব বা কর নেয় তার থেকে সরকার কিন্তু প্রজার অনেক উপকার করে। এটা আমাদের সবারই মানতে হবে।